আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। পবিত্র মাহে রমজানের আপনাদের সকলকে অনেক অনেক হাফিজারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন রমজানের ওসিলাতে। তো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, তো সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখানে আমি মোট 11টি প্রশ্ন রেখেছি এবং প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। একদম প্রথমে প্রশ্নটা করি, সেটা হচ্ছে আল আমিন মিশনে কততে পাস? এইবার যারা ক্লাস 11-এ পরীক্ষা দিলে, তো তোমরা এবার যারা পরীক্ষা দিয়েছো, তোমরা বলছো যে কততে পাস হবে। তো 11-এ যারা এইবার ইংলিশ মিডিয়ামে ভর্তির জন্য পরীক্ষা দিয়েছো, তাদের পাস মার্ক কিন্তু কোনো নির্দিষ্ট নেই। গতবারে যে পাস মার্ক ছিল সেটি 25-27-এর আশেপাশে ছিল। এবারে এটা আরো কমতে পারে আর বাড়তে পারে, এটা ডিপেন্ডস করে কিন্তু প্রশ্নের উপরে, কারণ এটা হয়ে থাকে টোটালি র্যাঙ্কের উপরে। অর্থাৎ যার যেমন র্যাঙ্ক হবে তার তেমন পাস মার্ক হবে। মানে বলা যায় নির্দিষ্ট কোনো যে 50 পেলে পাস বা 60 পেলে পাস এমনটা না। যদি তুমি র্যাঙ্ক ভালো করতে পারো, it totally depends on rank. যদি তোমার র্যাঙ্ক ভালো হয়, নাম্বার তুমি বেশি পাও, তাহলে তুমি পাস করতে পারবে। মনে করো কোনো বছর প্রশ্ন অনেক কঠিন হলো, তাহলে এই যে র্যাঙ্ক কাট আপ মার্ক অনেকটা কমে যাবে। আর যদি মনে করো প্রশ্ন অনেক সহজ হলো, তাহলে কাট আপ মার্ক অনেকটা বেড়ে যাবে। মনে করো 50 পেলেও তুমি পাস নাও করতে পারো, 60 পেলেও পাস নাও করতে পারো, আবার 20 পেলেও তুমি পাস করতে পারো। তো এটা ডিপেন্ডস করছে পরীক্ষার প্রশ্ন এবং পরীক্ষা তোমরা কেমন দিয়েছো তার উপরে। তো এখন থেকে পাস মার্ক বলা যাবে না, it's quite impossible to say what is the exact pass number. Okay, আচ্ছা, তারপরে প্রশ্ন, আলামিনে ইংলিশ মিডিয়ামে ব্রাঞ্চ কটা, এর যে মেইন ব্রাঞ্চ সেটি কোথায়? আল আমিন মিশনে ইংলিশের ব্রাঞ্চ বয়েজ এবং গার্লস উভয় মিলিয়ে মোট 8-10টা হবে। অলরেডি এ নিয়ে ভিডিও করা আছে, তোমরা দেখে নিতে পারো। English medium branches of Al Ameen Mission boys and girls separately করা আছে। তো আল আমিন মিশন বাংলা মিডিয়াম হোক বা ইংলিশ মিডিয়াম হোক, নিটের জন্য কোচিং হোক বা যে কোনো কোচিং হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই তার একটি আবাসস্থল প্রধান কেন্দ্র, সেটি হচ্ছে আল আমিন মিশন khalatpur, এবং এটি রয়েছে হাওড়া জেলার উদয়নারায়ণপুর ডি ভুরসুট নামক যে গ্রামটি রয়েছে সেখানে কিন্তু এটি রয়েছে। So M Nurul Islam, general secretary, he is the general secretary and he is above all of Al Ameen Mission. Al Ameen মিশনে তিনি সর্বসর্বা এবং এটি তিনি পরিচালিত করেন হাওড়া অর্থাৎ উদয়নারায়ণপুর khalatpur থেকে। আল আমিন মিশনে মেইন ক্যাম্পাস কোথায় আছে এটা তো বলা হলো। আল আমিন মিশনে অ্যাডমিশন প্রসেসটা কেমন? আল আমিন মিশনে অ্যাডমিশন প্রসেসটা এরকম যে আল আমিন মিশনে যদি বাংলা মিডিয়াম বা ইংলিশ মিডিয়ামে কেউ ভর্তি হতে চায়, তো এর অ্যাডমিশন প্রসেসটা চারটে প্রসেস রয়েছে। অ্যাট ফার্স্ট তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, তারপর তোমাকে অ্যাডমিশন এন্ট্রান্স অ্যাডমিশন মানে পরীক্ষা তোমাকে দিতে হবে। তারপর তুমি যদি পাশ করো, পাশ করার পরে কাউন্সিলিং প্রসেস হবে। কাউন্সিলিং প্রসেসের পর তোমার চূড়ান্ত কাউন্সিলিং দেবে এবং চূড়ান্ত কাউন্সিলিং এর পর তারপর তুমি তোমার ব্রাঞ্চ চুজ করতে পারবে এবং তারপর তোমার অ্যাডমিশনটি হবে। তাহলে অ্যাট ফার্স্ট তোমাকে কি করতে হবে? At first you have to fill a form. You can offline and online both you can do. Online offline both করা যেতে পারে, তবে অফলাইনে সব জায়গাতে ফর্ম অ্যাভেলেবেল থাকে না। তো alameenmission.org থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করা যেতে পারে। এক, তারপরে তোমাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমাকে এন্ট্রান্স এক্সামিনেশন দিতে হবে। If you want to admit, if you want to take admission of Al Ameen Mission, then you have to sit for the admission test, entrance admission test. After completing entrance admission test, if you pass, then you will be allowed for the counseling. তোমাকে কাউন্সিলিং এর জন্য অ্যালাউ করা হবে যদি তুমি পাশ করতে পারো। তারপরে কাউন্সিলিং এর পর তোমাকে নির্দিষ্ট ব্রাঞ্চ তোমাকে বলে দেবে কোন কোন অর্থের ভিত্তিতে, কোন কোন ফিজের ভিত্তিতে কোন কোন ব্রাঞ্চ হবে। It depends on fees category. So এর উপরে ভিত্তি করে তুমি ব্রাঞ্চগুলো পাবে। তো এরপর যে ব্রাঞ্চগুলো তুমি পাচ্ছ সে ব্রাঞ্চের ভিতরে তুমি সেটাকে চুজ করবে এবং চুজ করার পর তোমার একটা নির্দিষ্ট ডেট দেওয়া হবে, সেই ডেটে তুমি অ্যাডমিশন নিতে পারবে এবং নির্দিষ্ট সময়ে তোমার ক্লাস শুরু হবে। এক্সআই অ্যাডমিশন নিতে চাই, কি করে কি করতে হবে? এক্সআই 11-এ যদি অ্যাডমিশন নিতে চাও, কদিন আগে একটা পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষার তুমি যদি না দিয়ে থাকো, সম্ভবত দ্বিতীয় ফেজ যদি না বেরোয় তাহলে আর হবে না, আবার নেক্সট টাইম, মানে আর হচ্ছে না, 11-এর ক্ষেত্রে আর হচ্ছে না, ঠিক আছে? তো 11-এ যদি কেউ অ্যাডমিশন নিতে চায় তো ক্লাস 10-এর পর পরেই পরীক্ষাটা হয়, এন্ট্রান্স এক্সামিনেশন। সো এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য আগে থেকে ফর্ম ফিল আপ করতে হয়। রয়েছে প্রিপারেশন কিভাবে নেব অ্যাডমিশনের জন্য। ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত বাংলা মিডিয়াম আর ইংলিশ মিডিয়াম অথবা 11-এ বা নিটে যে কোনো ক্ষেত্রে অ্যাডমিশন যদি তুমি হতে চাও তাহলে প্রিপারেশন তোমাকে নিতে হবে সিলেবাসের ভিত্তিতে, ঠিক আছে? অলরেডি আল আমিন মিশনে একটি সিলেবাস ধার্য করা হয়েছে, সেই সিলেবাসের ভিত্তিতে পরীক্ষা হয় এবং সেই যে সিলেবাসটা দেওয়া হচ্ছে সেই সিলেবাস ধরে ধরে তুমি যদি পড়ো সেক্ষেত্রে তুমি কিন্তু পাশ করতে পারবে। তো বাংলা মিডিয়ামের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ পর্ষদের যে বইগুলো রয়েছে, বাংলা ইতিহাস, ভূগোল ইত্যাদি ইত্যাদি, যদি সে 11-এ আর্টসে ভর্তি হতে চায় তার জন্য সেগুলো পড়তে হবে। যদি সে 11-এ সায়েন্সে ভর্তি হতে চায়, মাধ্যমিকের সমস্ত সায়েন্স গ্রুপ মানে ইংরেজি, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং ম্যাথটাকে ভালো করে পড়তে হবে। এবং যদি সে ক্লাস 5 to 9 সে সিবিএসই বোর্ডে ভর্তি হতে চায়, তাহলে তাকে সিবিএসই বোর্ডের বইগুলো যে ক্লাসে পরীক্ষা দেবে সেই ক্লাসের আগের ক্লাসের বইগুলো ভালো করে পড়তে হবে। যদি সে বাংলা মিডিয়ামে পরীক্ষা দিতে চায়, তাহলে ধরুন সে কেউ সিক্সে পরীক্ষা দিতে চায়, তাহলে ফাইভের বইগুলো তাকে কিন্তু থরলি পড়তে হবে। তো এই হচ্ছে আল আমীন মিশনের অ্যাডমিশন প্রিপারেশন। তো অ্যাডমিশন প্রিপারেশনের জন্য আলাদা করে কোচিং নেওয়ার আমি মনে করি না কোনো প্রয়োজন নেই। যদি আপনার সন্তান এমনিই ভালো পড়াশোনাতে হয়, তাহলে সে কিন্তু ইজিলি ক্র্যাক করতে পারবে। কিছু বেসিক গ্রামার রয়েছে, কিছু বেসিক কোয়েশ্চেন রয়েছে, জেনারেল নলেজ, ইসলামিক স্টাডিজ এর থেকে প্রশ্ন আসে এবং এই প্রশ্নগুলো সে যদি করতে পারে, সে কিন্তু পাশ করতে পারবে। ক্লাস 5 টু 9 বাংলা মিডিয়ামে এক্সাম কবে হবে? অ্যাকচুয়ালি ক্লাস 5 টু 9 বাংলা মিডিয়ামে যে এক্সামগুলো হয় সেগুলোর প্রক্রিয়া শুরু হয়ে যায় মূলত অক্টোবর মাসে, অক্টোবর নভেম্বর মাসের দিকে এক্সামটা হয় এবং ডিসেম্বরের শেষের দিকে এক্সামের রেজাল্ট বার হয়। তো এর যে প্রক্রিয়া সেটি মূলত ধরে নিতে পারেন মূলত সেপ্টেম্বর মাসে ফর্ম ফিল আপ শুরু হতে শুরু করে অনলাইনে এবং অক্টোবর মাস পর্যন্ত ফর্ম ফিল আপ চলে এবং নভেম্বর ডিসেম্বরের মধ্যে, নভেম্বরের মধ্যে পরীক্ষাটা হয় আর ডিসেম্বরে রেজাল্টটা বার হয়। তো এই ছিল আল আমীন মিশনে ক্লাস 5 থেকে যে 9 পর্যন্ত বাংলা মিডিয়ামে কেউ যদি এক্সাম দিতে চায়, তাহলে তাকে কিন্তু এই সময় তাকে ফর্ম ফিল আপ করে এক্সাম দিতে হবে। আল আমীন মিশনে 11-এ টেস্ট রেজাল্ট কবে হবে একটু বললাম, টেস্ট রেজাল্ট হবে না বলা হয়নি। আল আমিন মিশনে 11-এ টেস্ট রেজাল্ট তুমি দিতে যদি চাও, তাহলে সেক্ষেত্রে এই রেজাল্টটি এখনো এক্সাক্ট ডেট ঘোষণা করেনি, তবে বলে রাখি 15ই মার্চের আশেপাশে তোমাদের রেজাল্ট হবে এবং 15 মার্চের আশেপাশে রেজাল্ট হয়ে তোমাদের কাউন্সিলিং পর্ব হতে হতে রোজার মাসটা চলে যাবে। কাউন্সিলিং পর্ব যে শেষ হবে তোমাদের অ্যাডমিশন শুরু হবে, মানে এই গোটা মাসটা তোমাদের প্রসেসে লেগে যাবে। তার মানে তুমি ধরে নিতে পারো যে 11-এর অ্যাডমিশন টেস্টের রেজাল্ট আগামী 15 তারিখে আশেপাশে হতে পারে। ঠিক আছে, অ্যাকাউন্ট নাম্বার দেইনি, কিভাবে পেমেন্ট করব? পেমেন্ট করার জন্য আপনাকে যে ব্রাঞ্চে আপনি ভর্তি হবেন সেই ব্রাঞ্চে আপনাকে যেতে হবে। ফার্স্ট টাইম আমি মনে করি যে প্রথম পেমেন্টটি যখন করবেন তখন ব্রাঞ্চে গিয়েই আপনি পেমেন্টটা করবেন। পরবর্তীকালে যখন আপনি পেমেন্ট করবেন তখন আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারেন। ঠিক আছে, অনলাইনে পেমেন্ট করলে আপনাকে রসিদটা যেদিন যাবেন সেদিন নিয়ে রাখতে হবে, একটু ঝামেলা। যদি আপনার ছেলেকে যদি দেখতে চান, ভিজিটের সময় যদি দিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে সাথে সাথে রিসিপ্ট পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা থাকবে না। রেজাল্টের যে রিভিশন, রেজাল্ট রিভিউ করা যাবে কি? অনেক ক্ষেত্রে রেজাল্ট রিভিউর অপশন থাকে, তো রেজাল্ট রিভিউয়ের অপশন এবার যদি থাকে তো সেক্ষেত্রে আপনার রেজাল্ট রিভিউ করতে পারবেন। ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত প্রতি বছরই রিভিউর অপশন দেয়। 11-এর জন্য রিভিউ অপশন দেবে কিনা সেটা বলা যাচ্ছে না, যদি দেয় সেক্ষেত্রে আমি জানাবো। আর তার জন্য আপনাদের অবশ্যই চ্যানেলটিকে নিয়মিত ফলো করতে হবে, ঠিক আছে? আমার এখন আপাতত Hafi's Diary YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর পাশাপাশি HM academy বলে একটি নতুন চ্যানেল, যেটি শুধুমাত্র অনলাইনের ক্লাসগুলো করার জন্য রেখেছি। তো আমার এই বিজি শিডিউলে এখন ক্লাসগুলো খুব ছাড়তে পারছি না, তো কিছু কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, তো সেখানে জুড়ে থাকবেন। You will get lots of information from there also, ঠিক আছে? HM academy থেকেও, HM academy YouTube channel থেকেও আপনারা অনেক তথ্য পাবেন এবং Hafi's Diary YouTube channel থেকেও আপনারা অনেক তথ্য পাবেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা SMS করতে পারেন এবং ফার্দার কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই সেখানে হোয়াটসঅ্যাপে কল করে আপনারা একটা গ্রুপে অ্যাড হতে পারেন, সেখানে সব তথ্য সবার আগে পেয়ে যাবেন। Not only Al Ameen Mission but also all missionary school and government and non-government school also, all information will be provided here. And educational knowledge and educational job related purpose also be covered in the group. So let's connect Hafi's Diary and পরের ভিডিওতে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন। মাহে রমজানে আপনাদের আবার আবার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন। আর কোনো কিছু যদি জানার থাকে, if you want to know anything, don't hesitate, just put comment on the comment section. And you also text on WhatsApp also, number also mentioned on the about section. So thank you so much. আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। এ পর্যন্ত এখানে শেষ করছি। ভিডিওটি একটু লেন্দি হলো, but quite informative. Thank you so much.